হ্যালো, আপনাদের সকলকে PINNACLE INSTITUTE OF BENGAL স্বাগত জানাই। তো আমাদের এখানে বিভিন্ন exam, বিশেষ করে WBP KP এবং তাছাড়াও প্রাইমারি, WBCS ইত্যাদি যে সমস্ত আগামী যে পরীক্ষাগুলো আসছে সেগুলোতে ব্যাচ করানো হয়। তোমরা নিচে দেওয়া নাম্বার যেটা থাকবে সেই নাম্বারটায় যোগাযোগ করতে পারো। তো এখানে জিকের যে পোর্শনটা থাকে, WBCS এর ক্ষেত্রে GS, তো সেই পোর্শনটাতে জিওগ্রাফি বা ভূগোল একটা খুব বড় ভূমিকা পালন করে। তো আমি সেই সম্পর্কিত 15টা কোয়েশ্চেন আজকে তোমাদের সাথে আলোচনা করব এবং আশা করি খুব তাড়াতাড়ির মধ্যে সেটা করতে পারবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং প্রতিটা কোয়েশ্চেনের যে অপশনগুলো থাকবে সেই অপশনগুলোরও আমি ডিটেল একটা আলোচনা রেখেছি। তো তাহলে একটা কোয়েশ্চেনের অ্যান্সার করলে তার সাথে আরও তিনটে করে যে অপশন আছে সেগুলো আমাদের জানা হবে। তো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতের সর্বোচ্চ যানবাহন চলাচলকারী গিরিপথের নাম। প্রথম অপশন নাথুলা, দ্বিতীয় অপশন জজিলা পাস, তৃতীয় অপশন রোটাং পাস, চতুর্থ অপশন উমলিংলা। তো এখানে সঠিক উত্তর হবে উমলিংলা পাস। এটা হচ্ছে ভারতের সর্বোচ্চ যানবাহন চলাচলকারী গিরিপথ বর্তমানে। এছাড়া আমাদেরকে তাহলে শুধু এটা জানলে হবে না, তার সাথে আমাদেরকে এই তিনটে অপশনও জানতে হবে যে এই তিনটে অপশনে কি কি আছে, সেটার অ্যান্সারটাও জানা দরকার। তো প্রথমে উমলিংলা সম্পর্কে আমরা একটু জানি। এটা হচ্ছে পূর্ব লাদাখে অবস্থিত। তাহলে প্লেসটা কোথায়? লাদাখ। এটা ভালো করে জানতে হবে। এটা হচ্ছে বিশ্বের সর্বোচ্চ মোটরযোগ্য পাস। তৈরি কিসের আন্ডারে হয়েছে? প্রজেক্ট হিমাঙ্ক। যে প্রজেক্টের আন্ডারে তৈরি হয়েছে তার নাম প্রজেক্ট হিমাঙ্ক। এটা চিসমুনে আর ডেমচককে সংযুক্ত করে। এরপরে আমরা আসি যেটা আগের অপশন ছিল না, পরের অপশন নাথুলা। নাথুলা পাস হচ্ছে সিকিমে অবস্থিত। এটার গুরুত্ব কি না, এটা হচ্ছে ভারত এবং তিব্বতের সীমান্তে অবস্থিত। তো ভারত এবং তিব্বতের সীমান্তে তিনটে পাস আছে, একটা হচ্ছে নাথুলা, আরেকটা হচ্ছে লিপুলেখ এবং তৃতীয় নম্বর হচ্ছে সিপকিলা। এই তিনটে পাস হচ্ছে ভারত এবং ভুটানের সাথে, সরি, তিব্বতের সাথে সংযোগ করছে। অর্থাৎ তিব্বত বলতে আমরা চীন বোঝাই, যদি চীনও প্রশ্নে আসে তাহলেও কিন্তু একই উত্তর হবে। তাহলে ভারত এবং তিবেটের সাথে যুক্ত করছে এই তিনটে পাস, নাথুলা, লিপুলেখ এবং সিপকিলা। ঠিক আছে। নেক্সট আরো যে দুটো অপশনে ছিল তার মধ্যে একটা হচ্ছে জজিলা। তো জজিলা পাসের কাজ কি? এটা লেহকে শ্রীনগরের সাথে যুক্ত করছে। কার সাথে কাকে? না লেহকে শ্রীনগর। এবং দ্বিতীয় যেটা ছিল সেটা হচ্ছে রোটাং পাস। এটা হচ্ছে কোথায়? হিমাচল প্রদেশে, কুলু এবং স্পিটি ভ্যালি, কুলু ভ্যালি এবং স্পিটি ভ্যালি, এই দুটো উপত্যকাকে সংযুক্ত করেছে। তাহলে আমরা একটা প্রশ্ন পড়লাম, তার সাথে বাকি অপশনগুলো পড়লাম, অর্থাৎ আমাদের চারটে উত্তর তৈরি করা হলো। দ্বিতীয় প্রশ্ন, ভারতবর্ষের সর্বদক্ষিণ বিন্দু কোনটি? ইন্দিরা কল, যেটা হচ্ছে কোথায়? জম্মু কাশ্মীর। ইন্দিরা পয়েন্ট, আচ্ছা বলে দিই, পরীক্ষার কোয়েশ্চেনে কিন্তু এই জায়গাগুলোর নাম লেখা থাকবে না, আমি লিখে দিয়েছি। ইন্দিরা পয়েন্ট, পিগমেলিয়ন পয়েন্ট যেটাকে বলা হয়, আন্দামানের নিকোবর দ্বীপপুঞ্জ যেটা অবস্থিত, কিবিথু যেটা হচ্ছে অরুণাচল প্রদেশে, গুহারমতি যেটা হচ্ছে গুজরাটে। তো এখানে হচ্ছে দক্ষিণ বিন্দু জিজ্ঞেস করেছে, তাহলে দক্ষিণ বিন্দু মানে এটা হচ্ছে north, south, east, sorry west, east. তো এটা হচ্ছে সব থেকে দক্ষিণ বিন্দু জানতে চেয়েছে, অর্থাৎ সাউথের। তো সাউথে এখানে যে প্রশ্নটা আছে সেটার উত্তর হবে তাহলে ইন্দিরা পয়েন্ট। এখানে একটা প্রশ্নের আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এখানে যেহেতু প্রশ্নটা করেছে শুধু দক্ষিণ বিন্দু জানতে চেয়েছে, সেখানে ইন্দিরা পয়েন্ট, পিগমেলিয়ন পয়েন্ট হলো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু যদি প্রশ্নটা থাকতো, যে ভারতের মূল ভূখণ্ডে, যেহেতু ভারতের এটা যদি এরকম ভাবে হয় নিচ দিকটা, তাহলে এই জায়গাটাই হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জটা কিন্তু ভারতের মূল ভূখণ্ডে নয়। তাহলে যদি বলে যে ভারতের মূল ভূখণ্ডে কোন জায়গাটা হচ্ছে সব থেকে দক্ষিণতম বিন্দু, তাহলে কিন্তু অপশনটা চেঞ্জ হবে, সেটা হবে কেপ কমোরিন। কেপ কমোরিন যেটা এই জায়গাতে মোটামুটি এই জায়গাতে কন্যাকুমারী তামিলনাড়ুর এই জায়গাতে অবস্থিত। তাহলে সেক্ষেত্রে কিন্তু অপশনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে ভারতের উত্তরতম বিন্দু ইন্দিরা কল, যেটা কোথায়? জম্মু কাশ্মীরে। দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট বা পিগমেলিয়ন পয়েন্ট, যেটা আমাদের অপশন ছিল মেন। এবং যদি বলে যে ভারতের মূল ভূখণ্ডে অবস্থিত, তাহলে হবে কেপ কমোরিন। পূর্বতম বিন্দু কিবিথু, যেটা হচ্ছে অরুণাচল প্রদেশে, এবং পশ্চিমতম বিন্দু হচ্ছে গুহারমতি, গুজরাট। নেক্সট, কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে? এখানে আছে বাংলাদেশ, চীন, পাকিস্তান, মায়ানমার। তো আমাদের ভারতবর্ষে সব থেকে বেশি বর্ডার আছে, প্রথম হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ। তারপরে কে আসছে? তারপরে আসে চায়না, চীন। তারপরে কে আছে? তারপরে আছে পাকিস্তান, তারপরে হচ্ছে নেপাল। বেসিক্যালি এই চারটেই মনে রাখা দরকার সব থেকে বেশি। তাহলে বাংলাদেশ, চায়না, পাকিস্তান, নেপাল, এই চারটে দেশের বর্ডার আমাদের দেশের সাথে সব থেকে প্রথম চারটে, সব থেকে বেশি তার মধ্যে হচ্ছে বাংলাদেশ। তাহলে অপশন হবে বাংলাদেশ।
তো ভারতের আমি এখানে লিখে দিয়েছি। তো ভারত টোটাল 7টা দেশের সাথে সীমানা বন্টন করে। তো বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, চায়না, পাকিস্তান, নেপাল বললাম। এছাড়াও আর যেটা আছে সেটা হচ্ছে মায়ানমার, ভুটান এবং আফগানিস্তান। তো এখানে আমি ডিটেলসগুলো লিখে দিয়েছি, তোমরা পরে ভিডিওটা পজ করে দেখে নিও। আমি একদম ইন ডিটেলস দিয়ে দিয়েছি। এটা খুবই কাজের জিনিস, এটা মুখস্থ রাখার চেষ্টা করবে, বিশেষ করে কত কিলোমিটার করে আছে। যেমন বাংলাদেশের সাথে হচ্ছে 4096 কিলোমিটার। পরে ভিডিওটা পজ করে তোমরা এগুলো খাতার মধ্যে নোট করে নিও। তারপরে হচ্ছে সব থেকে দক্ষিণের হিমালয় কি নামে পরিচিত? শিবালিক, হিমাদ্রি, হিমাচল এবং পূর্ব হিমালয়। তাহলে আমি যদি ভারতের ম্যাপটা এইভাবে আঁকি, মোটামুটি একটা আঁকার চেষ্টা করছি, আচ্ছা চেষ্টা করলাম আঁকার মোটামুটিভাবে। তো এখানে যদি দেখা হয় তাহলে হিমালয়কে যদি বোঝানোর চেষ্টা করা হয় তাহলে এই জায়গাটাই হচ্ছে, এই জায়গাটা হচ্ছে কারাকোরাম, ঠিক আছে? এই জায়গাটা হচ্ছে লাদাখ, এই জায়গাটা হচ্ছে জাস্কর, তিনটে জায়গা আছে, ঠিক আছে? এটা হচ্ছে আউটার হিমালয়ের অংশ, ঠিক আছে? এটা হচ্ছে আউটার হিমালয়ের অংশ। এবার এই জায়গাতে হচ্ছে নাঙ্গা পর্বত, নাঙ্গা পর্বত বলে একটা জায়গা আছে। আর এইরকম পূর্ব দিক যেটা ভারতবর্ষের একদম পূর্ব দিক, এই জায়গায় নামচা বারোয়া, নামচা বারোয়া বলে একটা জায়গা আছে, নামচা বারোয়া। তো এই নাঙ্গা পর্বত থেকে নামচা বারোয়া অবধি একটা হিমালয় গেছে, নাঙ্গা পর্বত থেকে নামচা বারোয়া অবধি। এই হিমালয়টাকে কি বলা হয়? এই হিমালয়টাকে বলা হয় গ্রেটার হিমালয়। গ্রেটার হিমালয়, আর হিমালয় লিখছি না, এটা হচ্ছে গ্রেটার হিমালয় বা হিমাদ্রি, এটার আরেক নাম হিমাদ্রি। তাহলে অবভিয়াসলি এটা নয়, দক্ষিণ জানতে চেয়েছে। এইবার তারপরে আবার এই জায়গায় থেকে আরেকটা গেছে এই পূর্ব অবধি, ঠিক আছে? এটার নাম হচ্ছে লেসার হিমালয়, এটাকে বলা হচ্ছে লেসার হিমালয় বা হিমাচল হিমালয়, হিমাচল হিমালয়, এটার নাম হচ্ছে লেসার হিমালয় বা হিমাচল হিমালয়। এইবার এখানে আরেকটা হিমালয় আছে এবং এটাই সব থেকে শেষ। এই হিমালয়টার নাম হচ্ছে আউটার হিমালয়, আউটার হিমালয়, বা এটার আরেকটা নাম আছে, সেটাকে বলা হয় শিবালিক, তাহলে জানতে চেয়েছে দক্ষিণের হিমালয় কোনটা, সব থেকে দক্ষিণের হিমালয় কোনটা। তাহলে দক্ষিণ মানে আমি যদি এইভাবে দেখি নর্থ সাউথ, তাহলে সব থেকে সাউথ কোনটা? অবভিয়াসলি এটা, এটা, এটার নাম কি? তাহলে এটার নাম হচ্ছে শিবালিক। শিবালিক, তাহলে অপশন হবে শিবালিক। তাহলে সব থেকে উত্তরে যদি জিজ্ঞেস করে তাহলে এটা আউটার হিমালয়, সরি এটা। তারপরে সব থেকে যদি দক্ষিণে জিজ্ঞেস করে তাহলে হচ্ছে শিবালিক অপশন। এবং সব থেকে বড় এবং ভারত পৃথিবীর যতগুলো শৃঙ্গ আছে, এভারেস্ট থেকে শুরু করে যত ভালো বড় বড় শৃঙ্গ আছে সবগুলোই কিন্তু আছে এই গ্রেটার হিমালয় বা হিমাদ্রিতে, ঠিক আছে, যেটা হচ্ছে নামচা বারোয়া থেকে নাঙ্গা পর্বত অবধি। নেক্সট, এবং সব থেকে আরেকটা কথা যেটা বলা হলো না, সেটা হচ্ছে এটা হচ্ছে কিন্তু সব থেকে নবীনতম, ঠিক আছে, সব থেকে নবীনতম হিমালয় কিন্তু এই শিবালিক পর্বতই, এটাও ভালো করে মনে রাখবে।